বজ্র আঁটুনি ফসকা গেল। হ্যাঁ, ঠিক এমনটাই হয়েছে বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে। কেন্দ্রীয় সংশোধনাগার থেকে পালালো কুখ্যাত NLFT জঙ্গি সংগঠনের সদস্য স্বর্ণ কুমার ত্রিপুরা। কুখ্যাত এই জঙ্গি জেল থেকে পালানোর পর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে জেল কর্তৃপক্ষ যখন নিজ নিজ কাজে ব্যস্ত, তখন নিরাপত্তার ফাঁক গলিয়ে জেল থেকে পালাতে সক্ষম হয় কুখ্যাত জঙ্গি স্বর্ণ কুমার ত্রিপুরা। NLFT-র এই জঙ্গি দীর্ঘদিন যাবৎ বিশালগড়ের কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী ছিলেন। তার উপর একাধিক মামলাও চলছে রাজ্যের বিভিন্ন আদালতে। প্রশ্ন হচ্ছে, রাজ্যের কেন্দ্রীয় সংশোধনাগারে এত বজ্র আঁটুনির পরেও ফসকা গেরো হলো কিভাবে? যেখানে একটি সাধারণ মানুষ কারোর সঙ্গে দেখা করতে গেলে তিন থেকে চারটি গেট পার করে যেতে হয়, সে সঙ্গে বিভিন্ন সিকিউরিটির নিয়মাবলীও মেনে তবে ভেতরে প্রবেশ করতে হয়, সেখানে একজন কুখ্যাত জঙ্গি কিভাবে পালিয়ে যায় জেল ফুঁকড়ে? জেল কর্তৃপক্ষ কি জানতো না যে সে একজন কুখ্যাত জঙ্গি? কেন তার নিরাপত্তায় ঢিলেঢালা মনোভাব নিল জেল কর্তৃপক্ষ? কারই বা দোষে সে পালালো? এখন এর দায়ভার কে নেবেন? সংশোধনাগারে জেলার নাকি সিকিউরিটির দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা? বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে এর আগেও নানান সময়ে সংবাদ শিরোনামে এসেছে, কখনো কারাবন্দীদের চাল চুরি, কখনো বা বিভিন্ন রকমের আর্থিক ঘোটালার অভিযোগ, কখনো বা কারাগারে কয়েদির মৃত্যুকে ঘিরে সংবাদ শিরোনামে এসেছে বিশালগড়ের কেন্দ্রীয় সংশোধনাগার। এবার আবারও সংবাদ শিরোনামে এলো জঙ্গি পালানোর এই ঘটনাকে ঘিরে। এখন দেখার বিশালগড় জেল কর্তৃপক্ষ তাদের আত্মপক্ষ সমর্থনে জনসাধারণকে কি জবাব দেন এবং কতদিনে পুনরায় শেষ জঙ্গিকে গ্রেপ্তার করতে পারে police. Bureau report, Agartala News Express.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।